ডাব্লিউডাব্লিউইতে ডাব্লিউডাব্লিউ রেসলারগুলোকে ভয়ঙ্কর রেসলিং করতে দেখা যায়। এইখানে রেসলারগুলো খুবই প্রফেশনালভাবে অপোনেন্ট রেসলারকে আঘাত করে থাকেন, যেন তার অপোনেন্ট রেসলার খুবই গুরুতর ইনজুরিতে না পড়েন। তবে রেসলারগুলো রেসলিং করতে করতে অনেক সময় ভুল করে বসেন এবং তখন বোঝা যায় ডাব্লিউডাব্লিউই স্ক্রিপ্টেড। তবে চলুন আজকের এই ভিডিওটিতে ডাব্লিউডাব্লিউই এর এমন পাঁচটি রহস্য উন্মোচন করা যাক, যেগুলো দেখলে আপনিও মানতে বাধ্য হবেন W W E scripted. Secret number five, দুই হাজার নয় সালে জন সিনা মুখোমুখি হয়েছিলেন র্যান্ডি অর্টনের এগেনস্টে হেল ইন এ সেল ম্যাচের মধ্যে। এই ম্যাচটি ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য অনুষ্ঠিত হয়েছিল। এখানে জন সিনা তিনি চ্যাম্পিয়ন ছিলেন আর তিনি চ্যাম্পিয়ন হিসেবে র্যান্ডি অর্টনের এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন। এখানে র্যান্ডি অর্টন এবং জন সিনা তারা অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন। তবে এদের ম্যাচটি চলা অবস্থায় একটি ডাব্লিউডাব্লিউই এর অনেক বড় একটি রহস্য উন্মোচন করা হয়। এদের ম্যাচটি চলা অবস্থায় যখন হেডলক মেরেছিলেন র্যান্ডি অর্টন, সে সময়ে জন সিনার হাতের কভারের মধ্যে থেকে একটি ব্লেড বের হয়ে এসেছিল, যেটা এখন আপনারা স্ক্রিনে তাকালে স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই ব্লেডটি মূলত ডাব্লিউডাব্লিউ রেসলাররা ম্যাচ চলা অবস্থায় নিজের শরীর কেটে রক্ত বের করার জন্য ব্যবহার করে থাকেন। অর্থাৎ ডাব্লিউডাব্লিউ এর স্ক্রিপ্ট অনুযায়ী ডাব্লিউডাব্লিউ রেসলাররা যখন রেসলিং করেন এবং তারা তখন ব্রুটাল মোমেন্ট দেখানোর জন্যই এমনটা করে থাকে এবং নিজের শরীরকে এই ব্লেড দিয়ে কেটে ক্ষত করে রক্ত বের করে থাকেন। এটা দর্শকরা যেন না বুঝতে পারেন সেটার আড়ালেই করা হয় এই ব্লেডগুলো ব্যবহার করে। তো আপনি দেখতে পাচ্ছেন এদের ম্যাচ চলা অবস্থায় ভুলবশত র্যান্ডি অর্টন সেই আঘাতটি করলে জন সিনার কাছ থেকে ব্লেডটি ভুলক্রমে বের হয়ে আসে এবং সেখানে থাকা রেফারি সাথে সাথে সেই ব্লেডটি তুলে নিয়ে তার পকেটে নিয়ে নেন, যেন দর্শকরা বুঝতে না পারে ডাব্লিউডাব্লিউই স্ক্রিপ্টেড এবং তারা ব্লেড ব্যবহার করে ব্লেডিং করে থাকে। সিক্রেট নাম্বার ফোর, উনিশশো সাতানব্বই সালে ব্যাড ব্লাড প্রিমিয়াম লাইভ ইভেন্টে শন মাইকেলস মুখোমুখি হয়েছিলেন আন্ডারটেকারের এগেনস্টে। ডাব্লিউডাব্লিউ এর ইতিহাসে সর্বপ্রথম হেল ইন এ সেল ম্যাচ দেখা গিয়েছিল শন মাইকেলস এবং আন্ডারটেকারের মধ্যে এই উনিশশো সাতানব্বই সালে। এরপর থেকে ডাব্লিউডাব্লিউতে বেশ কয়েকবার হেল ইন এ সেল ম্যাচ দেখা গিয়েছে, তবে এটাই ডাব্লিউডাব্লিউ এর ইতিহাসে প্রথমবারের মতো হেল ইন এ সেল ম্যাচ ছিল। তবে এদের ম্যাচটি চলা অবস্থায় বা ম্যাচটি শুরু হবার আগে সার্জেন্ট স্লেটার রিংয়ের নিচে চেক করতে যাচ্ছিলেন যে কোনো রেসলার সেখানে বসে রয়েছে কিনা এবং হেল ইন এ সেল ম্যাচটিতে ঢুকে এন্ট্রি নেবেন কিনা। এটার জন্য যখন রিংয়ের নিচে চেক করতে যাচ্ছিলেন সে সময় রিংয়ের নিচে লাইট মারলে দেখা যায় যে বক্স। ডাব্লিউডাব্লিউ রেসলারগুলো তার অপোনেন্ট রেসলারকে যখন সুপার কিক অথবা চড় মেরে থাকেন সে সময় খুবই ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। বিশেষ করে ডাব্লিউডাব্লিউ রেসলারগুলো যখন তার অপোনেন্ট রেসলারকে সুপার কিক প্রয়োগ করেন সে সময় বিশাল জোরে আওয়াজ হয়। সেই আওয়াজটিতে সেই ফাইটটিকে আকর্ষণীয় করে তোলে। তবে আপনারা এখন দেখতে পাচ্ছেন রিংয়ের নিচে যখন লাইট মেরেছিলেন সেই সময় বক্স দেখা যাচ্ছিল, আর সেই বক্সটি দ্বারাই মারের এই আওয়াজগুলো ডাব্লিউডাব্লিউ ম্যানেজমেন্ট আমাদেরকে শুনিয়ে থাকে এবং রেসলাররা যখন সুপার কিক অথবা স্ল্যাপ মেরে ফেলেন সেগুলো এক আকর্ষণীয় করবার জন্য নিচে বক্স রেখে সেই আওয়াজগুলো দেওয়া হয়। সিক্রেট নাম্বার থ্রি, দুই হাজার এগারো সালের এপ্রিল মাসে সিন কারার একটি রহস্য উন্মোচন করা হয়েছিল ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্টের পক্ষ থেকে। যদিও ভুলবশত ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট এটা উন্মোচন করে ফেলেছিলেন। সে সময় দেখা যেত সিন করা ডাব্লিউডাব্লিউ এর এন্ট্রান্স এরিনা থেকে দৌড় মেরে এসে একেবারে টপ রোপের উপর থেকে রিংয়ের মধ্যে পড়তেন।
এ বিষয়টি দেখে দর্শকরা টিভিতে চমকে উঠলেও বাস্তবতা একেবারে অন্যরকম। আগে থেকেই সিনকারার জন্য রিংয়ের নিচে একটি ব্যবস্থাপনা করে রাখা থাকে, সেটার উপরে বাউন্স করে সিনকারা টপ রোপের উপর দিয়ে একেবারে রিংয়ের মধ্যে চলে যান। এ বিষয়টি ভুলক্রমে ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্টের যে ক্যামেরাম্যানটি থাকে তিনি নিচের দিকে ধরে নিয়েছিলেন এবং ভুলক্রমে ডাব্লিউডাব্লিউই এর টিভিতেই সিনকারার সেই রহস্যটি ফাঁস করা হয়েছিল, যেখানে সিনকারা নিচে একটি ব্যবস্থাপনার সাহায্য নিয়ে টপ রোপের উপর দিয়ে উড়ে যেতেন। নাম্বার টু, ঘটনাটি রেসলমেনিয়া সাতের। রেসলমেনিয়া সাতে জেক the snake Roberts রিক বার্টেলের এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন ব্লাইন্ড ফোল্ড ম্যাচে। এই ম্যাচটির রুলস ছিল দুইজন রেসলারের মাথাতে একটি কালো কাপড় পরিয়ে দেওয়া হবে এবং কালো কাপড়টি পরিয়ে দেওয়ার জন্য সামনের রেসলারকে সেই রেসলার দেখতে পাবে না এবং না দেখেই তার অপর রেসলারকে আঘাত করে পিন করে জয় পেতে হবে। তবে এইখানে যখন কাপড়টি পরা ছিল সেই সময়ে স্পষ্ট বোঝা যাচ্ছিল, যখন কাপড়টি পরছিলেন সেই সময় ভিতরে যখন হাত প্রবেশ করিয়েছিলেন তার ফুটা দিয়ে হাত দেখা যাচ্ছিল, অর্থাৎ বোঝাই যাচ্ছিল চোখ সোজা করে কাপড়টি এতটাই পাতলা রাখা হয়েছিল যে রেসলারগুলো ইচ্ছা করলে বাইরে দেখতে পারবে। অর্থাৎ এখানে ব্লাইন্ড ফোল্ড ম্যাচে রেসলাররা চাইলেই তার অপোনেন্ট রেসলারকে দেখেই আঘাত করতে পারেন। অর্থাৎ ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট যতই আমাদেরকে দেখাক না কেন তার অপোনেন্টকে রেসলারকে না দেখে তারা আঘাত করার চেষ্টা করছেন। তবে আমরা এখানে রহস্যটি বুঝতে পেরে গিয়েছি, রেসলারগুলো তার অপোনেন্টকে দেখেই আঘাত করে থাকেন এবং সেই ম্যাচটিতে পারফরমেন্স দিয়ে থাকেন, যেটা এখন আপনারা স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। নাম্বার ওয়ান, আপনারা যেমনটা জানেন করোনাকালীন সময় ডাব্লিউডাব্লিউই এর শোগুলো দর্শক ছাড়াই অনুষ্ঠিত হতো ডাব্লিউডাব্লিউই এর থান্ডারডোম এরিনাতে। বেশ কয়েকটি ইভেন্ট পারফরমেন্স সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল। তবে একবার দেখা গিয়েছিল ট্যাগ টিম ম্যাচে মুখোমুখি হয়েছিলেন অ্যালেক্সা ব্লিজ এবং নেকি ক্রস ভার্সেস সাশা ব্যাংকস এবং বেইলি। এদের ট্যাগ টিম ম্যাচটি বেশ ভালোই ছিল। তবে এদের ট্যাগ টিম ম্যাচ চলা অবস্থায় যখন টিভিতে অ্যাড শো করানো হচ্ছিল সে সময়ে এই রেসলারগুলো পারফরমেন্স না দিয়ে তারা রিংয়ের মধ্যে দাঁড়িয়ে থাকেন এবং স্ক্রিপ্ট অনুযায়ী তারা পারফরমেন্স দিবেন। যখন অ্যাড শেষ হবে এবং লাইভ টিভিতে রেসলিং শুরু হবে সে সময় তারা পারফরমেন্স দিবেন। তবে অ্যাড শুরু হবার জন্য সেইখানে পারফরমেন্স সেন্টারে কোনো দর্শক উপস্থিত না থাকলে তারা সেখানে রেস্ট নিতে থাকেন এবং তারা রেস্ট নিতে নিতে একে অপরের সঙ্গে মজাও করতে থাকেন। তবে যাই হোক, পরবর্তীতে যখন অ্যাড শেষ হয়েছিল সে সময় তারা আবারও রেসলিং শুরু করে দিয়েছিল। তবে ভুলক্রমে অ্যাডটি একটু আগেই শেষ করে দেওয়া হয়েছিল। এটার জন্য একেবারে লাইভ টিভিতে দেখা গিয়েছিল Sasha Banks, Bayley versus Nikki Cross এবং অ্যালেক্সা ব্লিস, তারা সেখানে ম্যাচ লড়া বাদ দিয়ে তারা একে অপরের সঙ্গে ফাজলামি করছিলেন। এ বিষয়টির রহস্য সে সময় ফাঁস হয়ে গিয়েছিল। তো এই ছিল ডাব্লিউডাব্লিউই এর এমন পাঁচটি রহস্য যেগুলো আমরা এখনই আপনাদের সামনে ফাঁস করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং রেসলিং সম্পর্কে এমন প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।